অনারেবল ভিউয়ার, আজকে আমি একটু মেডিকেল সায়েন্সে অনেকগুলো কুসংস্কার আছে চিকিৎসা সংক্রান্ত ব্যাপারে, এ ধরনের একটা কুসংস্কার নিয়ে কথা বলবো। অনেক ভিউয়ার আমাকে এই ব্যাপারে একটু রিকোয়েস্ট করেছেন, তাদের কথা অনুসারে আজকে আমি ভিডিওটা দিতে চাই এবং আমি এরকম আরও পরপর কয়েকটা ভিডিও দিব যে মেডিকেল সায়েন্সে চিকিৎসা ব্যাপারে কী ধরনের কুসংস্কার কাজ করে আমাদের সমাজে সেগুলো নিয়ে। তো চলুন একটু আজকের আলোচনায় চলে যাই। আজকের আলোচনা হলো খিঁচুনি বা মৃগী রোগ সম্পর্কে অথবা ইপিলেপসি অথবা সিজার ডিসঅর্ডার সম্পর্কে সাধারণ মানুষের কতগুলো ভ্রান্ত ধারণা আছে অথবা আমাদের চিকিৎসা ব্যবস্থায় কতগুলো ভ্রান্ত জিনিস সাধারণ মানুষের মধ্যে প্রচলিত আছে, এই ব্যাপারটা আমি একটু দূর করে দিতে চাই। আমার এই ভিডিওগুলো তো সাধারণ মানুষকেই স্বাস্থ্য সম্পর্কে সচেতন করে তোলার জন্য, সেজন্য এই ভিডিওটা খুব ভেরি একটা হেল্পফুল ভিডিও হবে। তো এটা কি বলতে চেয়েছিলাম যে খিঁচুনি বা মৃগী রোগ, যে রোগটা সারা বাংলাদেশে যে কোনো বয়সের যে কোনো মানুষই আক্রান্ত হতে পারে, এর আন্ডারলাইন কজ সম্পর্কে অনেক কথা বলা যায়, সেগুলো নিয়ে আমি কথা বলবো না। আমি শুধু আজকে টপিক্স নিয়ে কথা বলছি। কি করতে হবে, যেমন ধরুন দুটো ব্যাপার আমি বলবো আজকে, দুটো ভাগ করে বলছি। একটা হলো খিঁচুনি যখন হচ্ছে তখন আপনাকে কি করতে হবে এবং কি কি কুসংস্কার করা যাবে না, এবং খিঁচুনি যেন না হয় অথবা কি মেনে চলতে হবে সেটা সম্পর্কে। তাহলে প্রথম পার্টটুকু বলি, খিঁচুনি হয়ে গেছে এই সময় আপনাকে কি করতে হবে, কি কি কুসংস্কার করা যাবে না। যেমন ধরুন খিঁচুনি হয়ে গেল, তাহলে ওই পেশেন্টকে আপনাকে কি করতে হবে, একটা কুল এনভায়রনমেন্টে নিতে হবে, যেখানে কোনো শব্দ থাকবে না, নুইসেন্স থাকবে না, হয়তো কোনো এক্সট্রা সাউন্ড থাকবে না, কোনো ধরনের সাউন্ড থাকবে না, এবং নিজে সাউন্ড করবেন না, আশেপাশে যে গ্যাদার থাকবে সেই গ্যাদার থেকে যেন কোনো সাউন্ড না আসে, নাম্বার ওয়ান। নাম্বার টু হলো ওই পার্সন যে পেশেন্ট থাকবে তার গায়ে যদি কোনো কোনো টাইট কাপড় থাকে অথবা লুজ কাপড় থাকে, বিশেষ করে নেক অঞ্চলে ঘাড়ের আশেপাশে, সেগুলো আপনাকে একটু সরিয়ে দিতে হবে, তাকে একটু একটা ফ্যানিং করে দিতে হবে, অর্থাৎ একটা একটু মাথায় আপনি পানি দিতে পারেন, গাটা একটু মুছে দিতে পারেন। এরপরে কি করতে হবে, তার মাথার নিচে একটা সফট টাওয়াল অথবা সফট একটা কাঁথা অথবা সফট একটা কোনো কিছু দিয়ে মাথাটাকে একটু আপনার নিরাপদ পজিশনে রাখতে হবে। তার মুখে কোনো খাবার থাকলে পরে বা যদি কোনো কিছু থাকে সেটাকে আপনি আস্তে করে জেন্টল ওয়েতে মুখ থেকে ওটাকে বের করে দিবেন। ভুল করেও কখনো মুখের মধ্যে কোনো চামচ ঢুকিয়ে দিবেন না, ধারালো কোনো জিনিস দিবেন না, প্লাস্টিকের কোনো জিনিস দিবেন না, অথবা কাপড় গুঁজে দিবেন না। অনেকে আবার কি করে, আপনার দেখা যাবে মোজা মোজা মুখের মধ্যে ধরে, গন্ধ দুর্গন্ধযুক্ত মোজা মুখের মধ্যে চেপে ধরে, অথবা ছিঁড়া বা জুতা এগুলো মুখে ধরে। What a bad practice. এখান থেকে কিন্তু আপনি সাবধান থাকবেন, এগুলো করা যাবে না। আবার অনেকে কি করে, যেমন ধরুন তাকে উঠে বসে রাখে অথবা তাকে তার পা টেপে গা টেপে, এগুলো কোনো প্রয়োজন নেই। হয়তো এগুলো তেল মালিশ করে, এই করে সেই করে, ঝাড়ফুঁক শুরু করে দেয়, ঝাড়ু দিয়ে পিটানো শুরু করে দেয়, এগুলো কিন্তু করা যাবে না। এরপরে কী করতে হবে, তার পজিশনটা ভেরি ইম্পর্টেন্ট। তার পজিশনটা তাকে একটা আপনি যে কোনো দিকে কাত করে শুয়ে দেবেন, খুব ভালো হয় যদি ডান দিকে কাত করে শুয়ে দেন, তাহলে তার একটু পজিশনটা ভালো থাকবে, ব্রিদিং প্যাটার্নটা ভালো থাকবে এবং তার কোনো কিছু মানে মুখের মধ্যে যদি যেটুকু বের করতে পারলেন না সেটুকু থেকেও যায়, সেটুকু কখনো শ্বাসনালীতে চলে যাওয়ার সম্ভাবনা কম থাকবে। এটা ভেরি ইম্পর্টেন্ট। এরপরে কি করতে হবে? এরপরে তাকে যখন সে একটু সুস্থ হবে, জ্ঞান ফিরে আসবে, তাকে একটুখানি আপনাকে সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়ে তাকে একটু ঘুমানোর ব্যবস্থা করে দিতে হবে। আপনি এরপরে সেকেন্ড পার্টটুকু কি বলছি, যেমন ধরুন একজন খিঁচুনি রোগীকে কতগুলো নিয়ম মেনে চলতে হবে, ফান্ডামেন্টাল, মেনে না চললে ওই পেশেন্টের জন্য জীবনের জন্য ঝুঁকি কারণ হবে। কি সেগুলো? যেমন ধরুন তাকে অবশ্যই সিনসিয়ারলি ওষুধগুলো খেতে হবে, তাকে ডক্টর যেভাবে প্রেসক্রাইব করে ওষুধ দিয়েছে এই ওষুধ কোনো গাফিলতি করা যাবে না। যতদিন ডক্টর বলবে আপনাকে ওষুধ খেতে হবে, যে ডোজে দিয়েছে সেই ডোজ মিস করা যাবে না। নাম্বার টু হলো আপনাকে কখনো কোনো আগুনের সামনে অথবা পানির সামনে একা যাওয়া যাবে না। কী হবে? মৃত্যুর ঝুঁকি হয়ে যাবে। কোনো ধারালো যন্ত্রপাতি বা ধারালো কোনো জিনিসপত্র দিয়ে তাকে খেলাধুলা করা বা কোনো কিছু করা বা তার প্রাত্যহিক কাজে বা তার কোনো মানে পিরিয়ডিক কোনো কাজে সে ব্যবহার করতে পারবে না। একা রাস্তায় চলা যাবে না, রাস্তায় কোনো একা যানবাহনে ওঠা যাবে না, রাস্তায় একা পার হওয়া যাবে না, অনেকক্ষণ রাত জেগে থাকা যাবে না। আননেসেসারি কোনো ইলেকট্রনিক ডিভাইস, বিশেষ করে অ্যান্ড্রয়েড ফোন, টিভি, এগুলো বেশি দেখা যাবে না। এগুলো বেশি স্ক্রিন যত বেশি ইউজ করবে, এর যে একটা লাইট রিফ্লেকশন হয় সেটা কিন্তু আপনার খিঁচুনি বা সিজারকে প্রভোগ করে থাকে। এরপরে কি করতে হবে? ওয়াশরুমে গেলে পরে ভিতর থেকে ওয়াশরুম আটকানো যাবে না। কেন? নিশ্চয়ই বুঝতে পারছেন যে ভিতরে গিয়ে যদি একটা সিজার হয় তাহলে তাকে বের করে আনাটা খুব টাফ হয়ে যায়। এরপরে কি করা যাবে না? কখনো সে একা ড্রাইভিং করতে পারবে না। সাইক্লিং করা, ড্রাইভিং করা, হোন্ডা ড্রাইভ করা, গাড়ি চালানো বা অন্য কোনো ভেহিকেল সে চালাতে পারবে না। উঁচু জায়গায় একা উঠতে পারবে না, উঁচু জায়গায় কোনো উঁচু জায়গায় কোনো স্পোর্টস করতে পারবে না, উঁচু জায়গায় কোনো ওই ধরনের খেলাধুলা করতে পারবে না, ভিগোরাস কোনো এক্সারসাইজ বা ভিগোরাস কোনো খেলাধুলা করতে পারবে না। এগুলো কিন্তু তার জীবনের জন্য ঝুঁকির কারণ হতে পারে। এরপরে কি পানিতে নেমে ডুব দিয়ে গোসল করা অথবা পানিতে সাঁতার কাটা বা সুইমিং করা বা এই ধরনের স্কুবা বা এই ধরনের কোনো বা অথবা ধরেন আপনার পাহাড়ে ওঠা, হাইকিং করা, এই ধরনের কাজ করা যাবে না। এই যে এতগুলো কথা বললাম, এর মধ্যে কিছু জিনিস কিন্তু হয়তো দেখা যাবে আপনার পারিপার্শ্বিক কারণে আরও কিছু রিস্ক কারণ থাকে, সেগুলো আপনাকে অ্যাভয়েড করতে হবে। অনেকক্ষণ না খেয়ে থাকা যাবে না। আবার দেখা যাবে যাদের কোমরবিডিটি আছে, যেমন ধরেন ডায়াবেটিস আছে, স্ট্রোক আছে, হাইপারটেনশন আছে, কিডনির কোনো ডিজিজ আছে, এগুলোর কারণে তো অনেক সময় খিঁচুনি হতে হতে পারে, সেগুলো তো প্রভোক সিজার হয়ে থাকে, সেগুলো কিন্তু আপনাকে কোমরবিড যে ডিজিজগুলো আছে সেগুলো ট্রিটমেন্ট করতে হবে। অনারেবল ভিউয়ার, আজকের মতো আমি এখানে শেষ করব। আমার এই ভিডিওগুলো খুব সাধারণ মানুষের জন্য, তো সেজন্য এই ভিডিওগুলো আপনি সাধারণ মানুষের খুব কল্যাণে লাগবে। ভিডিওটি না টেনে পুরোটা দেখবেন এবং যারা এখনও শেয়ার করেননি বা সাবস্ক্রাইব করেননি তারা লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আমি ডক্টর রফিকুল ইসলাম এতক্ষণ আপনার সঙ্গে ছিলাম। আগামীতে অন্য ভিডিওতে নিয়ে কথা হবে। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।